Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা শিখব টেন্স। দেখো, এর আগে কিন্তু টেন্সের অনেকগুলো ক্লাস অলরেডি আমি দিয়ে ফেলেছি, একটা প্লেলিস্ট করা আছে দেখবে, সেখানে আমরা টেন্সের কিছু প্র্যাকটিসও করেছিলাম। তাছাড়া প্রেজেন্ট এবং পাস্ট এটা আমরা কমপ্লিট করেছি। হ্যাঁ, আমরা কি কমপ্লিট করেছি? আমরা কিন্তু অলরেডি প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স এটা আমরা কমপ্লিট করেছি। হ্যাঁ, আমরা কিভাবে প্রেজেন্ট টেন্স পাস্ট টেন্স করব খুব সুন্দর করে খুব সহজ করে ক্লাসগুলো করানো আছে, দেওয়া আছে, প্লেলিস্ট করা আছে, তোমরা সেখানে গিয়ে ক্লাসগুলো দেখে নিও। আর যারা ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, একটা লাইক করে দাও। আর যারা ফেসবুকে দেখছো তারা পেজ বা প্রোফাইল যেখানেই দেখো না কেন ফলো করে রাখো, ঠিক আছে? চলো আজকে আমরা পড়বো ফিউচার টেন্স। ফিউচার মানে কি? ফিউচার মানে হচ্ছে ভবিষ্যৎ, তাই না? আমরা সবাই প্রত্যেকে ভবিষ্যতের জন্য কিছু না কিছু কাজ করছি, এই যে পড়াশোনা করছি কি জন্য? যাতে আমরা জীবনে প্রতিষ্ঠিত হয়, এস্টাবলিশ হয়, আমরা নিজের পায়ে দাঁড়াই, ঠিক আছে, আমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। তার জন্য কিন্তু পড়াশোনা মাস্ট, এবং তার জন্য কিন্তু ইংরেজি শেখাটা মাস্ট। ইংরেজিটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, তাই না? চলো একদম জায়গায় চলে যাই। দেখো, ফিউচার টেন্সের আমরা তিনটি জায়গা পড়ব, দুটি পড়লেই যথেষ্ট। একটা হচ্ছে ফিউচার Indefinite বা সিম্পল ফিউচার এবং ফিউচার পারফেক্ট। তা সত্ত্বেও আমি তোমাদের আরেকটা টেন্স পড়াবো, কিন্তু লাস্টের যে টেন্সটি আছে, যেমন ফিউচার পারফেক্ট Continuous, এটা কিন্তু দরকার নেই, এটা কিন্তু কোনো পরীক্ষায় আসে না, ফলে এই টেন্সটাকে বাদ দিয়ে দিও। ফিউচার পারফেক্ট Continuous এটা কিন্তু দরকার নেই, ঠিক আছে, একেবারেই দরকার নেই। আমরা তিনটি পড়বো, কি কি? ফিউচার Indefinite, ফিউচার Continuous এবং ফিউচার পারফেক্ট। ক্লিয়ার? চলো আমরা প্রথমেই চলে আসি ফিউচার Indefinite বা এটাকে সিম্পল ফিউচারও বলা হয়। একটু জেনে নিই আমরা ডেফিনেশনটা, যে ভবিষ্যতে কোনো কাজ করা হবে বা কোনো কাজ ঘটবে, অর্থাৎ যে কাজটা এখনো হয়নি ভবিষ্যতে হবে, তাই না? আমি বাজারে যাব, ঠিক আছে, আমার বন্ধু আসবে, তারা ফুটবল খেলবে, ঠিক আছে, তুমি গান গাইবে। এই যে ধরনের বাক্যগুলো আমরা বলি, অর্থাৎ আমরা পরে কোনো কাজ করব বা কোনো কাজ ঘটবে বা হবে, এই অর্থে ফিউচার Indefinite বা সিম্পল ফিউচার ব্যবহার করা হয়। দেখো এই স্ট্রাকচারটা একটু দেখে নাও প্রত্যেকে।
সাবজেক্ট প্লাস শ্যাল অথবা will V1 plus object. এখানে এই যে শ্যাল বা উইল, এটা কিন্তু কি ভার্ব? এগুলো হচ্ছে modal verb. Shall, will, should, would, may, might, এগুলো মোডাল। এরপর দেখো মোডালের পর আমি তোমাদের আগে ক্লাসে বলেছি যে মোডালের পর কিন্তু V1 হয়, এই কনসেপ্টটা তোমরা প্রত্যেকে মাথায় রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন বিভিন্নভাবে আসে। মোডাল প্লাস V1, যে কোনো modal, can, could, shall, should, will, would, may, might, এরপর যদি ভার্ব বসে, সরাসরি কোনো ভার্ব বসে, তখন সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম হয়, V1 হয়, ঠিক আছে? এরপর দেখো, সাবজেক্ট তো অনেক রকমের হয়, হ্যাঁ, নাউন হয়, প্রোনাউন হয়। সেক্ষেত্রে আমরা আই এবং উই, এরপর শ্যাল অথবা উইল, এই দুটোর মধ্যে আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি। কি বললাম? আই এবং উই, অর্থাৎ আমি এবং আমরা, এরপর আমরা শ্যাল অথবা উইল, ঠিক আছে, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি, দুটোই ঠিক। বাকি যেগুলো আছে, যেমন ধরো you, he, she, দে, যে কোনো সাবজেক্ট, এদের পর কিন্তু কি বসাবে? উইল বসাবে। আবারও বলি যে আই এবং উই, এরপর কিন্তু শ্যাল বা উইল, যেটা খুশি বসাতে পারো, দুটোই কিন্তু কারেক্ট। কিন্তু বাকি যেগুলো আছে, you, he, she, they, my father, my mother, my friend, ঠিক আছে, রাম, রহিম, যাই হোক না কেন, এদের পরে সবসময় কি বসবে? উইল বসবে। এরপর কথা হচ্ছে এই যে ফিউচার ইনডেফিনিট, ফিউচার ইনডেফিনিট বা ফিউচার ইনডেফিনাইট বা সিম্পল ফিউচার, এটা আমরা বুঝবো কি করে, কিভাবে কি থাকলে এই টেন্সটা হবে। ধরো যদি পরীক্ষায় প্রশ্ন থাকে, ধরো থাকলো যে he dash go to Kolkata tomorrow, ঠিক আছে। এরপর এখানে তুমি কি বসাবে? দেখো টুমরো মানে কি বলতো? টুমরো মানে হচ্ছে আগামীকাল, তাই না? যেটা কিন্তু হয়নি, হবে, অর্থাৎ সে আগামীকাল কলকাতা যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা কি করবো এখানে? আমরা বলবো he will go, তাই না? হি আছে, তাহলে will plus go V1। এই যে টুমরো শব্দটা যদি থাকে, মাথায় ভালো করে ঢুকিয়ে নাও, খাতায় এবং মাথায় দুই জায়গায় লিখে রাখো যে টুমরো শব্দটা যদি থাকে, টুমরো মানে কি আগামীকাল, সেক্ষেত্রে কিন্তু ফিউচার ইনডেফিনিট টেন্স হবে, ঠিক আছে। তাছাড়া ধরো আমি আরেকটা এক্সাম্পল দিই, ধরো বললাম they pass, they dash pass, ভার্বটা হচ্ছে pass the exam in 2026, অর্থাৎ তারা 2026-এর পরীক্ষাটা পাশ করবে আর কি। ঠিক আছে, কোনো একটা ধরো পরীক্ষার কথা বলা হচ্ছে, তারা 2026-এ এই পরীক্ষাটি পাশ করবে। তাহলে এখনো ঘটেনি, ভবিষ্যতে হবে। সেক্ষেত্রে কি হবে, এই যে 2026 একটা ভবিষ্যতের টাইমকে বলা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু হবে কি, they will pass. Clear, বোঝা গেছে? চলো এরপর আমরা চলে আসি ফিউচার কন্টিনিউয়াস। ফিউচার কন্টিনিউয়াস, যদিও এখান থেকে খুব একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকে না। কেন থাকে না? দেখো আমরা মানে আমাদের মানে প্রতিদিনের জীবনে আমরা কিন্তু এই টেন্সটা খুব একটা কথা বলি না। ফিউচার কন্টিনিউয়াস মানে কি বলতো, যে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, একটা কাজ ভবিষ্যতে চলতে থাকবে। যেমন ধরো আমরা পড়েছি প্রেজেন্ট কন্টিনিউয়াস, যেমন ধরো বর্তমানে চলছে, যেমন আমি খাচ্ছি। পাস্ট কন্টিনিউয়াস মানে কি, যেটা অতীতে যেটা অতীতে চলছিল, যেমন আমি খাচ্ছিলাম। আর ফিউচার কন্টিনিউয়াস মানে কি, যেটা চলতে থাকবে, অর্থাৎ আমি ভাত খেতে থাকবো। তবে এই মানে এরকম আমরা খুব একটা বলি না যে আমি ভাত খেতে থাকবো, তারা ফুটবল খেলতে থাকবে, খুব একটা আমরা কিন্তু ব্যবহার করি না, ঠিক আছে। কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন পরীক্ষায় থেকে যায়, একটু জেনে নাও যে ভবিষ্যতে কোনো কাজ চলতে থাকবে, তখন সেক্ষেত্রে ফিউচার কন্টিনিউয়াস হবে। স্ট্রাকচারটা একটু জেনে নাও, subject plus shall will be, ওটা বি বলবে, বি ভার্ব, তারপর verb plus ing, then object. আচ্ছা, যেমন আমরা বললাম যে শ্যাল will, যেভাবে আমরা বললাম যে আই এবং উই, এরপর শ্যাল বা উইল, যে কোনো একটা বসাতে পারো, বাকিদের ক্ষেত্রে উইল, ঠিক আছে। যেমন ধরো I shall বা will be eating rice then, অর্থাৎ আমি তখন ভাত খেতে থাকবো। আমরা খুব একটা একে বলি না, আমরা কি বলি যে আমি তখন ভাত খাবো। একটু ফিউচার কন্টিনিউয়াসে বলার থাকলে সেটা আমরা কিন্তু ফিউচার ইনডেফিনিটে নিয়ে চলে আসি। হ্যাঁ, তাহলে আমি তখন ভাত খেতে থাকবো, ভবিষ্যতে কাজ চলতে থাকবে। এই যে দেন কথাটি আছে, দেন কথাটি থাকা মানে সেটা কি ফিউচার কন্টিনিউয়াস হবে। ক্লিয়ার? আচ্ছা, যেমন ধরো they will be playing cricket by this time tomorrow, they will be playing cricket by this time tomorrow, অর্থাৎ তারা আগামীকাল এই সময় ক্রিকেট খেলতে থাকবে। বাই this time tomorrow অর্থাৎ আগামীকাল এই সময়।
ক্রিকেট খেলতে থাকবে। তাহলে এটা গেল ফিউচার কন্টিনিউয়াস। এরপর আমাদের ফিউচার টেন্সের লাস্ট যে টেন্সটা ফিউচার পারফেক্টে চলে আসে। ফিউচার পারফেক্ট টেন্স, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকে, ঠিক আছে? তাহলে এই জায়গাটা আমাদের ভালোভাবে শিখতে হবে। দেখো ফিউচার পারফেক্ট মানে কি? আমরা প্রেজেন্ট পারফেক্ট পড়েছি, আমরা পাস্ট পারফেক্ট পড়েছি, আজকে আমরা পড়বো ফিউচার পারফেক্ট, অর্থাৎ ভবিষ্যতে কোনো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ করা হয়ে থাকবে বোঝাতে, মানে ভবিষ্যৎকালে কোনো একটা সময়ে কোনো কাজ হয়ে থাকবে, সম্পূর্ণ হয়ে থাকবে বোঝাতে। যেমন ধরো আমি বললাম, এখানে একটু মাথায় রাখবে, স্ট্রাকচারটা একটু খেয়াল রাখবে, এই যে subject shall will have V3 object, এই জায়গাটা দেখো, এখানে কিন্তু সাবজেক্টের পর শ্যাল বা উইল যেভাবে নিয়ম অনুযায়ী আমি বললাম সেভাবে বসাবে, তারপরে কিন্তু হ্যাভ, এই জায়গাটা একটু নোট করবে। আমরা জানি যে যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে হ্যাজ হয়, কিন্তু এখানে সবার ক্ষেত্রে কিন্তু হ্যাভেই হবে। যেমন I have হয়, we have, but he she কি হয়, হ্যাজ হয় না, কিন্তু এখানে subject plus shall will have সব ক্ষেত্রে কিন্তু হ্যাভেই হবে, তারপর কিন্তু ভার্বের থার্ড ফর্ম অবজেক্ট। আচ্ছা, এখানে একটা টেন্স বসে, মানে আমরা যখন দেখবে পাস্ট পারফেক্ট পড়ে দিলাম সেখানে সিম্পল পাস্ট বসছিল, যে ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, the patient had died before the doctor came, তাই না? এখানে কিন্তু ফিউচার পারফেক্টের সঙ্গে একটা সিম্পল প্রেজেন্ট টেন্স বসে, সাবজেক্ট V1 object, সব ক্ষেত্রে কিন্তু নাও বসতে পারে, ঠিক আছে? যেমন ধরো, আচ্ছা এখানে আরেকটা জিনিস মাথায় রাখবে, যদি সেন্টেন্সে by today, by tomorrow, by the time, অর্থাৎ বাই টুডে মানে হচ্ছে আজকের মধ্যে, বাই টুমোরো মানে হচ্ছে আগামীকালের মধ্যে, বাই the time মানে হচ্ছে সময়ের মধ্যে, কোন একটা সময়ের মধ্যে। আমি কি বললাম, ফিউচার পারফেক্ট মানে ভবিষ্যতে কোনো একটা সময়ের মধ্যে কোনো কাজ হয়ে থাকবে বোঝাতে ফিউচার পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়। কিরকম ধরো আমি বললাম they will have finished the project by today, অর্থাৎ তারা আজকের মধ্যে প্রজেক্টটা শেষ করে থাকবে। ক্লিয়ার? দুই হচ্ছে she will have completed it by tomorrow, সে আগামীকালের মধ্যে এটা সম্পূর্ণ করে থাকবে। ঠিক আছে? I will have finished my work by the time you come here, অর্থাৎ তুমি যে সময় আসবে সেই সময়ের মধ্যে কিন্তু আমি কাজটা শেষ করে রাখবো। অর্থাৎ ভবিষ্যতে কোনো একটা সময়ের মধ্যে কোনো কাজ করা হয়ে থাকবে, সেক্ষেত্রে ফিউচার পারফেক্ট ব্যবহার করা হয়। বন্ধুরা, খুব সহজেই আমরা কিন্তু টেন্সের ক্লাসগুলো করে নিলাম। তোমরা কিন্তু ক্লাসগুলো দেখো, খাতায় লিখে রাখো। যে কোনো পরীক্ষায় সে তুমি যাই পরীক্ষা দাও না কেন, সেটা একদম ক্লাস 3-4 থেকে শুরু করে 7, 8, 9, 10, 11, 12, তারপরও কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন থাকে। সুতরাং এই জায়গাটা ভালো করে তৈরি করো, ঠিক আছে? ক্লাসটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, thank you, thank you very much, bye, tata.